আমার আব্বা কি খাচ্ছে?
শস্য দাও।
কি খাচ্ছেন আব্বা? পুঁই শাকের ডাঁটা কেউ খায়? কি করে দুই হাত দিয়া।
আমার দাদা খায়।
এই শসা নেন, এই যে শসা, শসা নিন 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 নিন।
আল্লাহ শসা।
আল্লাহ, হ্যাঁ এবার খান, এবার খান।
ফেলবে, ওই দিয়ে ফেলে দিস.
শসা কই বাবা? শসা, শসাটা ফেলে দিছেন কেন? কেন ফেলে দিছেন?
আমার দাদা এখন খেলু করে না,
ওইটা আবার কামড়ায়।
ছুরি নেয় না দাদা, ছুরি দিয়ে বাচ্চাদের কাটবে,
দেখছো তোমার দাদি পুঁই শাক কাটে। আল্লাহ, ওইটা খাই না, খাই না, ওটা ধোয়া নাই।
খেতে হয় না দাদা, পচা।
সেই তুমি শসা খাও বাবা, শসা নাও, হাতে শসা নাও। মানিক আব্বা ও দেখে যে আপনি ছিলেন কিভাবে।
হুম,
তোমার আব্বা কই? আব্বা,
মনে করে না একটু শান্তিতে বসতে ভাল লাগে না।
আ বাবা ডাকে আব্বা, ডাক দাও আব্বাকে, ডাক দাও। সত্তা, হ্যাঁ সত্তা খান, খান। ওয়াও, আমার বাবা খেতে পারে। ওইটা কি বাবা, ওইটা কি? ওটার নাম কি বলো তো? ও পাপা, ওটার নাম হচ্ছে শশা, বুঝছো? আচ্ছা খাও, আল্লাহ হাফেজ। এই যে আল্লাহ হাফেজ, মা চলে যায়, চলে যায়।
পায়ের উপরে পা উঠাইয়া নবাবের নাতি। হুম হুম, সবসময় পায়ের উপরে পা উঠাইয়া বসবে
সিরাজউদ্দৌলার নাতি। যাই আম্মা, যাই আম্মা, চলে যাই আম্মা, যাবো।
বাবা।
তার দাদি পুঁইশাক কাটতেছে আর সে পাশে বসে বসে পুঁইশাকের ডাঁটা চিবোচ্ছে। কি সুন্দর করে আমার আব্বাজান ডাঁটাগুলাকে খাচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি video নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরে রান্না বান্না করলাম। আজকে দুপুরে রান্না করব ইলিশ মাছের ঝোল আর রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। আসলে সচরাচর এভাবে রান্না করা হয় না, কিন্তু সেদিন বাসায় তো আব্বু পুঁইশাক নিয়ে আসছিল। আম্মু বলল যে যদি মিষ্টি কুমড়া রেখে দাও তাহলে মিষ্টি কুমড়াটা দেখা যায় নষ্ট হয়ে যেতে পারে। আসলে মিষ্টি কুমড়া আগের দিন আনছিল, এই জন্য আর কি বলল। তো এই জন্যই মিষ্টি কুমড়া ইলিশ মাছের মাথা দিয়ে আর কি ভাজি করে নিলাম। আর এদিকে যখন ইলিশ মাছ রান্না করতেছিলাম, আম্মু বলল যে পাশে অল্প কিছু করে শাক দিয়ে দাও, অনেক মজা হবে। ইলিশ মাছগুলো ছিল খুবই ছোট সাইজের, ঝাটকা ইলিশ আর কি। যদি বড় ইলিশ হতো তাহলে দেখা যায় সরিষা দিয়ে রান্না করতাম, না হলে কাঁচা কলা দিয়ে রান্না করতাম। জোহরের নামাজ পড়ে আব্বু বাসায় আসবার সময় দেখলো মসজিদের সামনে একটা লোক অনেকগুলো বেদানা বিক্রি করতেছে কার্টুনে করে। তো সবাই কিনতেছে দেখে আব্বুও এক প্যাকেট কিনে নিয়ে আসলো। তো এনে দেখা গেল কি যে এখানের 6-7টা ছিল, তার ভিতর 2-3টাই নষ্ট হয়ে গেছে।
বলো বই খাতা, বলো বই, বলো বই। ওটা কি বাবা, এটা কি? খাক্কা। আচ্ছা খাক্কা, খাক্কা। কলম কই? কলম মানে কলম কোথায়? কলম লাগবে তোমার বাবা? কলম দিব মা? ও মা, আল্লাহ, ওখানে ওখানে দরকারি কাগজ, দরকারি। তোমার আব্বার দরকারি কাগজ ছিল না বাবা। এটা কি? এটা কি বলো তো, এটা কি? কি নিছো এটা তুমি? খাতা?